শীতের হিট আইটেম, অরিজিনাল এক্সপোর্ট।
শীতের হিট আইটেম পুজোতে ও কার্টুনে থাকবে।
জি আছে কার্টুনে আপনার সত্তর পিসের কার্টুন।
আচ্ছা আচ্ছা
এটা দুই তিন থেকে শুরু করে আপনার হচ্ছে চোদ্দ ষোলো আঠারো বছর পর্যন্ত আছে। এটার মধ্যে দুইটা দুইটা কালার আছে।
আচ্ছা, কালার কতটা হয় ভাই আজকে?
এটা এই যে মিনিমাম তিন পিস নিতে হবে প্রতি কালারে।
ও আচ্ছা, চলো। আচ্ছা, মিনিমাম তিন পিস নিতে হবে না? আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম আবার কিন্তু ইলমা ফ্যাশনে। প্রচুর প্রচুর কালেকশন চলে আসছে, শীতের কালেকশন। যারা ম্যানসের এবং বয়েসের যারা শীতের কালেকশন গুলো নিয়ে নিতে চান তাদের জন্য একদম স্পেশাল ভিডিও। হুডি থেকে শুরু করে কিন্তু জ্যাকেট পরিমাণে এখানে চলে আসে। আর বিশেষ করে আমরা নাভানা সিএনজি মার্কেটে কি কি কালেকশন গুলো আছে চলুন আমরা এটা দেখে আসি, কেমন?
প্রিয় ব্যবসায়ী ভাই বন্ধুরা, আসলে এই মার্কেটে কি কি কালেকশনগুলো পাওয়া যাবে সেগুলো দেখানোর চেষ্টা করব। দেখেন প্রত্যেকটা এখানে বাইং হাউসে কিন্তু উইন্টার কালেকশন প্রচুর প্রচুর ঢুকেছে। যারা আসতে চান দূর দূরান্ত থেকে অবশ্যই কিন্তু একদম কম প্রাইজে কিন্তু এখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন, দেখে দেখে বুঝে বুঝে, কেমন। এছাড়া কিন্তু এই মার্কেটে এক্সপোর্টের কিন্তু অনেক কালেকশন পেয়ে যাবেন। হ্যাঁ, আর এখানে আমি একটু জিনিস দেখানোর চেষ্টা করি, shirt, T shirt, polo polo T shirt এগুলো সারা বছরই কিন্তু এখানে পেতে পারেন, এক্সপোর্ট এবং নন এক্সপোর্টের। হ্যাঁ, আর এখানকার যে রুমগুলো আছে প্রত্যেকটা রুমগুলো কিন্তু আপনার একদম হাউস সিস্টেম, ছোট ছোট হাউস, আসলে আপনারা বুঝতে পারবেন। এই সামনের দিকে আমরা যত এগিয়ে যাব প্রত্যেকটা গলি কিন্তু এখানে একটা একটা রুমে, আর প্রত্যেকটা রুমে কিন্তু একদম ভরপুর কালেকশন থাকবে। আমি একটু দেখানোর চেষ্টা করছি, এখানে গ্যাবার্ডিং প্যান্টে কিন্তু কালেকশন, পাশাপাশি এই পাশে বাচ্চাদের জ্যাকেট বা ম্যান্সের জ্যাকেটে কালেকশন কিন্তু এই হাউজে পেয়ে যাবেন। এরকম ফুল গলি বড় বড় কিন্তু এরকম রুম ওয়েস কিন্তু হাউসগুলো। চলুন যে আমরা ভিডিওটা শুরু করি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছে ভাই। কিছুদিন আগে আমরা ভিডিও নিয়ে আসছিলাম ভাই, একদম দোকান ভরপুর ছিল। আজকে আবার নতুন কালেকশন দেখে দেখছি আবার দোকান ভরপুর
ওইগুলা মোটামুটি দুই ভাগের এক ভাগ শেষ হয়ে গেছে, এখন আবার নতুন স্টক যা আছে সব নতুন।
শেষ হয়ে গেছে। আচ্ছা, আবার নতুন এবার জ্যাকেট দেখতেছি, এ পাশে প্যাডিং জ্যাকেট, আহ এখানে অনেক কিন্তু কালেকশন আছে।
জি, জ্যাকেট, হুডি, ট্রাউজার।
আচ্ছা, হুডি মডেল আছে। আচ্ছা ভাই, যারা আপনাকে নতুন হিসেবে যারা চেনে তাদের জন্য আমাদের অ্যাড্রেসটা বলে দেবেন কিভাবে আপনাদের এই বাইং হাউস আসবে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে উত্তরা নয় number sector, Navana C N G market.
আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। আর কিন্তু ইলমা ফ্যাশন, তাই না ভাই?
জি জি,
আচ্ছা, ইলমা ফ্যাশন বলে কিন্তু চিনবো অনেকেই। ভাই ফার্স্ট আমরা কোনটা দিয়ে শুরু করবো আজকে?
আজকে আমরা মেন্সের আইটেম দেখাবো। মেন্সের আপনার এখানে কিছু ফ্রেশ অর্ডারের আপনার হুডি আছে। হ্যাঁ, মেন্সের হুডি।
আচ্ছা
এই হুডির মধ্যে আছে আপনার ওয়ান সাইড ব্রাশের মধ্যে এটা একটা স্টাইল, এটার মধ্যে দুইটা দুইটা কালার আছে।
আচ্ছা, কালার কতটা হয় ভাই আজকে?
এটা এই যে দুইটা কালার, এটা আরেকটা স্টাইল, এটার মধ্যে আছে তিনটা কালার।
ও আচ্ছা, চমৎকার কিন্তু সে সুন্দর লাগছে। আচ্ছা, ও তিনটা কালার আছে।
এই যে এই তিনটা কালার আছে, এগুলো সব ওয়ান সাইড ব্রাশ।
আচ্ছা ভাই, এগুলো সাইজটা একটু বলে দেবেন ভাই।
সাইজ হচ্ছে এম এল এক্সেল, ছয় পিসের বান্ডিল, মিনিমাম তিন পিস নিতে হবে প্রতি কালারে, এম এল এক্সেল সাইজ মিলে।
এম এল এক্সেল। আচ্ছা, মিনিমাম তিন পিস নিতে হবে না? আচ্ছা, চমৎকার কিন্তু এরকম তিনটা কালার হবে, এম এল এক্সেল তিনটা আছে ফুল বলতো।
হ্যাঁ জি।
আচ্ছা, জিপার
তারপরে হচ্ছে আপনার এখানে কিছু এক্সপোর্টের হুডি আছে।
এক্সপোর্ট।
জি, অরিজিনাল এক্সপোর্টের। এই যে এই যে আপনি দেখেন, এগুলো অরিজিনাল এক্সপোর্টের হুডি।
আচ্ছা আচ্ছা, ও সেই সুন্দর ভাই। আচ্ছা ভাই, কালার কতটা, এখন কতটা কালার আছে ভাই?
হুম, এই যে এখানে দেখেন একটা ডিজাইন আছে, এই যে এখানে একটা ডিজাইন করা আছে।
ও চমৎকার একদম।
এখন কতটা কালার আছে?
দুই তিনটা দুই তিনটা কালার আছে। এটা একটা একটা তারপর এই পারও আছে, আবার জিপার ছাড়াও আছে, জিপার ছাড়া।
দুই তিনটা কালার আছে না? ও আচ্ছা, জিপার প্লাস জিপার ছাড়া দুটাই কিন্তু চমৎকার ভাই।
এটা একটা ব্ল্যাক এর মধ্যে, এই যে পিছনেও ডিজাইন আছে।
এ কি ইউরোপিয়ান ইউরোপিয়ান মেজারমেন্ট নাকি?
জি জি, অরিজিনাল এক্সপোর্ট তো এগুলো ইউরোপিয়ান মেজারমেন্ট, M L X L double X L triple X L পর্যন্ত পাবে।
আচ্ছা চমৎকার কিন্তু ট্রিপল এক্সেল পর্যন্ত আছে
যারা একটু হেলদি মানুষ তারা অতি সত্বর যোগাযোগ করবেন, এখানে অল্প অল্প কোয়ান্টিটি পাওয়া যায়।
ভাই। আরেকটা কথা বলি, যেহেতু আপনি বলছেন যারা অর্ডার করতে চান ভাই, এর আগে আমরা ভিডিও করছিলাম ভাই, অনেক লোক আপনাকে নক করছে, আসলে আপনি এক পিস দুই পিস খুচরা দেন কিনা?
না, আমরা খুচরা সেল করি না, আমরা শুধু পাইকারি সেল করি।
আচ্ছা প্রিয় দর্শক, যারা অনলি পাইকারি নেবেন তারা শুধু নক করবেন বাইরে, কারণ ভাই কিন্তু
কারণ এখন সিজন টাইম, এখন শুধু শুধু আপনি খুচরা সেলের জন্য নক দিলে আমাদের সময় নষ্ট, আপনাদেরও সময় নষ্ট।
আচ্ছা আচ্ছা রাইট। আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো আমরা?
আর হচ্ছে খুচরা দিতে না পারলে নিজের কাছে একটু খারাপ লাগে যে আপনি চাচ্ছেন আমি দিতে পারতেছি না।
রাইট, আচ্ছা আচ্ছা ভাই, এরা আসলে ভাই কিন্তু অন্যরকম একজন মানুষ, আপনারা যখন আসবেন তখন আপনারা বুঝতে পারবেন ভাই।
জি জি।
তারপর আমরা দেখবো ভাই
তারপরে একটা জ্যাকেট আছে আপনার, হ্যাঁ, এবারে শীতের হিট আইটেম, অরিজিনাল এক্সপোর্ট।
জ্যাকেট এটা বা ওয়াও, শীতের হিট একদম পুরোতে এক্সপোর্ট
জি, এটা এম থেকে আপনার ট্রিপল এক্সেল পর্যন্ত সাইজ আছে।
ট্রিপল এক্সেল পর্যন্ত।
জি,
আচ্ছা চমৎকার কিন্তু, সেই সুন্দর লাগছে ভাই। সাইজ
সব সাইজে সব সাইজ অ্যাভেলেবেল আছে।
সব সাইজে কিন্তু অ্যাভেলেবেল আছে ভাই। কালার কতটা এখন আছে?
একটা স্টাইল একটা স্টাইল কালার দুইটা।
দুইটা কালার পেয়ে যাবেন, সেই সুন্দর কিন্তু।
জি
আর আপনারা যদি ধরেন, না ধরলে বোঝা যাবে না, তাই না ভাই?
জি, এটাতে মানে বাতাস ঢোকার কোনো সম্ভাবনাই নাই, না পানি বাতাস কিছুই না।
পানি ঢুকবে ভাই?
আপনি বাইক বাইকও চালাইতে পারবে এটাতে আরামসে, হ্যাঁ, কোনো বাতাস ঢোকে না।
কিছুই ঢুকবে না, বাইকও চালাতে পারবে। ও চমৎকার, সেই কিন্তু পুর।
এটা বাইকারদের জন্য একটা স্পেশাল আইটেম।
আচ্ছা আচ্ছা ওকে ভাই। ভাই তারপরে কোনটা দেখবো ভাই?
তারপরে আমরা একটা টি শার্ট আছে, যে আমার গায়েরটা, হ্যাঁ, এটা হচ্ছে ইনসাইডের ইনসাইড ব্র্যান্ডের একটা টি শার্ট, এটা অরিজিনাল এক্সপোর্ট।
ও আচ্ছা, এটাও আছে ভাই। ও আচ্ছা চমৎকার।
এই যে
সে আর আপনাকে কিন্তু সে মার্শাল্লাহ খুব ভালো লাগছে ভাই।
এই যে এই যে এটা পিছনেও ডিজাইন আছে।
আচ্ছা এটাও কিন্তু ইউরোপিয়ান মেজারমেন্ট আমার মনে হয়, একদম ফ্রি সাইজ দেখেন, চমৎকার কিন্তু ভাই।
জি জি জি, হুম,
কালার কতটা এখন আছে ভাই?
এটা আপনার কালার একটাই। জি জি জি।
একটাই কালার হবে না? আচ্ছা প্রিয় দর্শক যারা
তারপরে যে এখানে একটা ইয়ে আছে,
আচ্ছা আর একটা কি আছে ভাই? ভাই এই বক্সের ভিতরে কি সুইপ শার্ট?
জি, এখানে একটা সুইপশার আছে জিপারের, এই যে এটা অরিজিনাল এক্সপোর্ট।
ও ভাই এটা কি এক্সপোর্ট? আচ্ছা আচ্ছা ভাই, মাথা নষ্ট করা প্রোডাক্ট ভাই,
এটা আছে অল্প কয় পিস, এটা আছে আপনার দশ পনেরো পিস।
দশ পনেরো পিস মাল আছে। আচ্ছা যারা নিতে চান রাইট, হ্যাঁ হ্যাঁ অবশ্যই যে আগে কল করুন তারা নিতে পারবেন, একদম গেইন করতে পারবেন, কম দামে প্রত্যেকটা প্রোডাক্টে পাবেন।
জি, যে যে আগে কল করবে সে পাবে। জি। তারপরে যে
আসলেই দেখেন।
এই হুডিটার সাথে আপনার এই যে ট্রাউজার আছে, চাইলে সেট মিলে দেওয়া যাবে, অল্প কয় পিস ট্রাউজার, এই যে ট্রাউজার।
আচ্ছা ও আচ্ছা, এই হুডির সাথে ট্রাউজার আছে না ভাই? আচ্ছা হুডির সাথে কিন্তু ট্রাউজার কিন্তু সেট, আর সেই সুন্দর কিন্তু কাপ সহ কিন্তু ট্রাউজার, চমৎকার কিন্তু ভাই।
জি জি।
এরপর আমরা কোনটা দেবো ভাই?
এরপরে আমরা হচ্ছে শীতের আরেকটা হট আইটেম, এই যে প্যাডিং জ্যাকেট।
আচ্ছা আচ্ছা ভাই, প্যাডিং জ্যাকেট, চমৎকার কিন্তু।
হ্যাঁ, এটা পরলে চেহারা গেট আপ সব চেঞ্জ হয়ে যাবে একদম।
আচ্ছা চমৎকার কিন্তু ভাই, সাইজটা বলে দেন।
এটার সাইজ হচ্ছে এম এল এক্সেল, এটা fresh order Product.
M L XL.
জি, আমাদের এটা ফ্রেশ অর্ডার প্রোডাক্ট, কিন্তু এটা আপনার এক্সপোর্ট কোয়ালিটি মেনটেন করে বানানো।
ও আচ্ছা, সেই পুর কিন্তু চমৎকার। ও এক্সপোর্ট কোয়ালিটি ভাই, এই এগুলো তো পলিতে থাকবে ভাই, এই পলি ওয়ান বাই ওয়ান পলি, ছয় পিসের বিলিশটা, তিন পিসে নিতে পারবে না, তিন পিসে কুরিয়ার কন্ডিশন দিতে পারবেন ভাই যে কোনো ডিস্ট্রিক্টে।
জি জি, এইভাবে one by one poly করা থাকবে, ছয় পিসের বিলিস্টার, আপনি চাইলে তিন পিসও সম্ভব দেওয়া। জি জি জি, দেওয়া যাবে, হুম, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই।
এটা হচ্ছে ডেনিমের জ্যাকেট, ডেনিমের জ্যাকেট সলিডের মধ্যে, সলিড ওয়াশের মধ্যে।
আচ্ছা ডেনিমের জ্যাকেট ভাই, এর মধ্যে কালার কতটা এখন ভাই, কতটা কালার রাখছেন এখন?
এটা হচ্ছে অরিজিনাল রকিজ ব্র্যান্ডের, এই যে দেখেন অরিজিনাল রকিজ ব্র্যান্ডের।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ রাইট।
হ্যাঁ, এই যে অরিজিনাল রকিজ ব্র্যান্ড। হ্যাঁ, এটা অরিজিনাল রকিজ ব্র্যান্ডের মধ্যে এটা কালার আছে তিনটা,
আচ্ছা ওকে, তিনটা কালার, আমরা একটা কালার দেখালাম, বেশি কালার দেখতেছিল বাইরে ফোন দিতে হবে কেমন, যেহেতু অনেক ভিডিওটা লং হয়ে যায়।
বাকি কালার আপনি ছবিতে পাবেন।
আচ্ছা ভাই তারপরে দেখি।
তারপরে যে এটা ফ্রেশ অর্ডারের মধ্যে একটি ফ্যাশনেবল জিনিস, এই যে এটা, হ্যাঁ জি, জিপার, জি,
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালার মধ্যে, এটা কিন্তু সেই চমৎকার জিপার। আচ্ছা
এটার মধ্যে কালার আছে অনেকগুলাই। জি জি জি, এখানে যে পাঁচ ছটা কালার, আরো কালার আছে, ওই যে কালার।
আচ্ছা, এখানে কালার আছে না? আচ্ছা এখানে কিন্তু কালার আছে, যারা বেশি কালার দেখতে চান অবশ্যই কিন্তু বাইরে ফোন দিতে হবে, পাশাপাশি এ পাশে কিন্তু কালার আছে কেমন।
হুম,
আচ্ছা ওকে, বাচ্চাদের জন্য কি কি কালেকশন রাখছে মানে আমাদের এই ভিডিওতে?
বাচ্চাদের মধ্যে কিছু সুইপ শার্ট আসছে নতুন আজকে, আর সাথে কিছু আপনার হুডি আছে কিছু, হ্যাঁ, আর কিছু ট্রাউজার আছে।
আচ্ছা হুডি আছে। আচ্ছা তাই আমরা এই হুডি গুলো দিয়ে শুরু করি। আচ্ছা ট্রাউজারও আছে না?
জি, ট্রাউজারটা এই যে এখানে এইভাবে আছে কার্টুনে, আপনার সত্তর পিসের কার্টুন, এটা দুই তিন থেকে শুরু করে আপনার হচ্ছে চোদ্দ ষোলো আঠারো বছর পর্যন্ত আছে।
ও কার্টুনও থাকবে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ জি জি জি, এখানে যে চোদ্দ চোদ্দ ষোলো আঠারো, আঠারোটা আপনার মেন্সের মিডিয়াম পর্যন্ত হয়ে যাবে।
আচ্ছা, এখানে সাইজ ওয়াইজ আছে তাই তো? আচ্ছা ওকে
হ্যাঁ, এখানে সত্তর পিসের কার্টুন।
ওকে ভাই, সত্তর পিসে পার কার্টুন হবে কেমন?
জি জি, varieties style, varieties colour, varieties size.
আচ্ছা ওকে ভাই।
হ্যাঁ জি জি, এই যে বয়েজের হুডি, এটা একটা জিপার হুডি, এটার মধ্যে তিন চারটা কালার হবে, সাইজ হবে দুই থেকে দশ একটা গ্রুপ, বারো থেকে ষোলো একটা গ্রুপ।
আচ্ছা তিন চারটে কালার হবে, সাইজ। আচ্ছা বারো থেকে ষোলো একটা গ্রুপ।
গ্রুপ।
তারপর একটা দেখি ভাই।
এটা একটা হুডি অরিজিনাল এক্সপোর্ট, এটা হচ্ছে আপনার এক দুই থেকে ছয় সাত।
আচ্ছা এক্সপোর্টের। আচ্ছা ওকে,
এখানে যে পিছনে ডিজাইন আছে, এটা খুব সুন্দর একটা হুডি, এটা গতবারের কালেকশনও ছিল, গত পরশু দিনের ভিডিওতে।
ও আচ্ছা চমৎকার কিন্তু। আচ্ছা স্টক অ্যাভেলেবেল আছে তাই তো?
জি, এটা গতবারের স্টকে, এটা আমাদের অনেক স্টক হয়েছে তো এটা এখনো আছে অল্প কিছু।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ, ডিজাইনের হুডি, এটা গত স্টকে ছিল, এটা আর অল্প কিছু আছে, কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করুন।
আচ্ছা আচ্ছা ওকে, অবশ্যই।
তারপরে আছে sweep shirt. Sweep shirt এখানে আপনার যেটা একটা স্টাইল, এটা আজকে নতুন আসছে, এটার মধ্যে আপনার তিনটা কালার আছে।
সুইফট শার্ট। আচ্ছা ওকে ভাই, সাইজটা একটু বলে দেবেন পাশাপাশি।
এই যে সাইজ হচ্ছে দুই থেকে বারো, এই যে এটা জি বারো পিসের বান্ডিল, এগুলো এই তিনটা কালার আছে।
আচ্ছা এখানে তিনটা কালার হবে না ভাই? আচ্ছা আচ্ছা ওকে ভাই,
তারপরে যে এটা একটা স্টাইল আসছে, খুব সুন্দর একটা ডিজাইন।
ব্ল্যাক এর মধ্যে
হ্যাঁ, এই ডিজাইনটার মধ্যে এটা একটা সুইপ শার্ট, এটার মধ্যে অনেকগুলা কালার আছে, প্রায় পাঁচ ছটা।
ভাই। আচ্ছা এখানে সব কালার আছে না ভাই?
এই যে কালার গুলা, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা,
আচ্ছা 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 অনেকটা কিন্তু এখানে কালার আছে।
ছয়টা, সাতটা, আট দশটা কালার আছে আর কি।
আচ্ছা হ্যাঁ, আর দশটা কালার আছে ভাই।
জি,
এখানে মাফলারের কালেকশন কি রাখেন ভাই?
মাফলার, এটা ভাই হচ্ছে মেন্সের মাফলার।
আচ্ছা আচ্ছা ম্যানসের।
হ্যাঁ, এটা আমরা নতুন কালেকশন করছি আজকে, এটা আপনাদের দেখাইতে মনে নাই।
আচ্ছা ওকে
মাফলার যদি কারো লাগে আমাদের এখানে মাফলারও কালেকশন করতে পারেন।
ভাই, কালার কতটা আছে এখন আপনার কাছে?
মাফলারের এখানে আপনার অল্প কালার, আপনার ধরেন যে না আট দশটা কালার হবে।
তিন চারটে কালার হবে, আট দশটা কালার হবে।
এই যে এইভাবে প্রতি প্যাকেটে আপনার বারো পিস, এই যে বারো পিসে ছয়টা করে আর কি, তিন তিন পিসে একটা কালার, এই যে তিন পিস তিন পিস ছয় পিস, এই পাশে তিন পিস তিন পিস ছয় পিস, বারো পিসে একটা প্যাকেট।
ও আচ্ছা আচ্ছা, ছয়টা করে। আচ্ছা ওকে, ছয় পিস ওকে। আচ্ছা প্রিয় দর্শক, যারা মাফলার নিতে চান তারা কিন্তু, আচ্ছা ওকে,
এইভাবে আপনি মিনিমাম বারো পিস অর্ডার করতে পারেন। স্পোর্টের একটা সেট আছে সুইপ শার্ট, হ্যাঁ এই যে এখানে ট্রাউজার, আর এ হচ্ছে এক ইয়াতে কাপড়ে আপনার হচ্ছে সুইপ শার্ট, যে হ্যাঙ্গার পলি করা একদম ওয়ান বাই ওয়ান এইভাবে।
সুইফট শার্ট, ও আচ্ছা, হ্যাঙ্গার থাকবে প্লাস পলি থাকবে। আচ্ছা কিডস না, আচ্ছা ওকে,
জি জি, সাইজ হচ্ছে আপনার তিন চার থেকে ছয় সাত।
তিন চার থেকে ছয় সাত।
জি, এখানে এটা কি দেখাইছি কিনা, এই যে এটা, এটা একটা সুন্দর একটা জিনিস, হ্যাঁ স্ট্যান্ডার্ড একটা জিনিস।
হ্যাঁ ভাই আমরা ভিডিও, আচ্ছা না এটা আমরা দেখাতে পারি, ও এটা কিন্তু সেই সুন্দর, কিন্তু চমৎকার আছে, রাইট, চমৎকার। আচ্ছা ওকে, আচ্ছা দুই থেকে দশ বছর।
এটাও বয়েজের একটা সুইপ শার্ট, দুই থেকে দশ বছরের। জি,
আজিম ভাই আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম, আরো অনেক কালেকশন আমরা বাকি রাখছি, কিন্তু ভাই একটা প্রাইসটা আমরা বলি না, আসলে বয়েজের প্রাইসটা কত থেকে শুরু আপনার কাছে একটু বলুন।
বয়েজের সুইপ শার্ট আপনার ধরেন যে একশো বিশ তিরিশ টাকা থেকে শুরু, আপনার ধরেন বয়েজের তিনশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা তিনশো টাকা মানে ভালো, আচ্ছা বেস্ট
বয়েজের চাইনা সুইপ শার্ট গুলো তিনশো দুইশো আশি এরকম।
এরকম আছে।
আর মেন্সের যে সুইপ শার্ট গুলো আছে, এই যে এখানে মেন্সের কিছু সুইপ শার্ট আছে, এগুলো আপনার ধরেন যে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার, সলিড আছে, প্রিন্ট আছে, এমব্রয়ডারি আছে।
আচ্ছা এখানে কিন্তু
এগুলো আপনার ধরেন যে দুইশো বিশ টাকা থেকে শুরু, আপনার ধরেন সাড়ে তিনশো চারশো এরকম আছে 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 হ্যাঁ।
আচ্ছা ওকে, সাড়ে তিনশো চারশোর মধ্যে এরকম আছে। আচ্ছা ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।